একটা কথা সব সময় মনে রেখো, জীবনে যদি কাউকে ভালোবাসো এবং বন্ধু বানাও তাহলে আয়না এবং ছায়াকেই বানাও, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যাবে না। কারো মনে আঘাত দিও না, জীবনে সুখী হতে পারবে না। শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, মানুষকে বেশি গুরুত্ব দিলে একসময় সেই মানুষটা তোমাকে সুস্থ ভাবতে শুরু করবে। আমার জীবনে আমি কি পেলাম জানি না, তবে আমাকে বোঝার মতো একটা মানুষকে পেলাম না। কষ্টটা তখনই বেশি লাগে যখন কাউকে একবার ভালোবাসা আর সম্মান দেওয়ার পরেও অবহেলা করে। একটা কথা কি জানো তো, চামড়া কালো সাদা এটা জরুরি নয়, চরিত্রটাই হলো মানুষের আসল জিনিস। যে মেয়েটা বড্ড বেশি কেঁদে ফেলে, অভিমান করে, সেই মেয়েটাই সবটা দিয়ে কাউকে ভালোবাসতে পারে। একটা কথা সারা জীবন মনে রেখো, যে শখের মানুষগুলো আমাদেরকে বুঝিয়ে দেয় জীবনের কোনো শখ রাখতে নেই। একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া মনের অনুভূতিগুলো কেউ বুঝতে পারে না। কোনো ব্যক্তির সরল মনোভাব কোনো দুর্বলতা নয়, এটা হলো একটা সুন্দর মানসিকতার পরিচয়। একটা কথা কি জানো তো, উপকার করা মহৎ কাজ, কিন্তু উপকার করে খোঁটা দেওয়ার নাম হলো ছোট মনের পরিচয়। কখনো কখনো গুরুত্ব বোঝানোর জন্য দূরত্বের প্রয়োজন হয়, এটাই কিন্তু কঠিন সত্য। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে স্বার্থ ছাড়া আপনার পাশে কেউ থাকবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, টেক কেয়ার।